বর্তমান মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলার ভাগ্যকুল গ্রামের জমিদার যদুনাথ রায়ের বাড়ি এখন কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। আনুমানিক নয়শো শতকে জমিদার যদুনাথ রায় এই জমিদার বাড়িটি প্রতিষ্ঠা করেন। জমিদার যদুনাথ রায় ছিলেন মূলত একজন ব্যবসায়ী। তিনি বরিশাল থেকে সুপারি, লবণ ও শাড়ি আমদানি করে কলকাতার মুর্শিদাবাদে রপ্তানি করতেন। জমিদার যদুনাথ রায় ছিলেন পাঁচ সন্তানের জনক। তাই তাদের জন্য আলাদা আলাদাভাবে আরও চারটি বাড়ি তৈরি করেন তিনি, যেগুলো বর্তমানে কুকিল পেয়ারি জমিদার বাড়ি, জজ বাড়ি ও উকিল বাড়ি নামে পরিচিত। আর মূল বাড়িটি ছোট ছেলে নবকুমারকে দিয়ে দেন তিনি। এই জমিদার বংশধররা ব্রিটিশ আমলে কয়েকজন বাঙালি ধনীদের মধ্যে একটি ধনী পরিবার ছিল। জমিদারদের মধ্যে হরলাল রায়, রাজা শ্রীনাথ রায় ও প্রিয়নাথ রায়ের নাম উল্লেখযোগ্য। তারা তাদের কর্মযজ্ঞের ফলে ব্রিটিশদের কাছ থেকে রাজা উপাধি লাভ করেন। তখনকার সময়ে এই জমিদার বংশধররা সকলেই ছিলেন উচ্চশিক্ষিত। জমিদার বংশধরদের অধিকাংশ এখন ভারতের মুর্শিদাবাদে বসবাস করছেন। কালের সাক্ষী হয়ে এখনও দাঁড়িয়ে আছে জমিদার যদুনাথ রায়ের এই ধ্বংসপ্রায় বাড়িটি। দেখতে থাকুন, সাথেই থাকুন, চোখ রাখুন মুন্সিগঞ্জের সকালে।